প্রিয় দিরাই-শাল্লাবাসী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আজ বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী নাসির চৌধুরী তার মনোনয়ন দাখিল করেছেন। ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, আমাকেও ফোন করেছেন অনেকে। আপনাদের জিজ্ঞাসা হচ্ছে বিএনপির প্রার্থী আসলে এই আসনে কয়জন? কারণ ইতিমধ্যে আরো একজন বিএনপির মনোনয়ন পেয়েছেন, তিনি হচ্ছেন শ্রদ্ধেয় নেতা আমাদের বড় ভাই তাহির রায়হান চৌধুরী পাবেল। হ্যাঁ, পাবেল ভাই মনোনয়ন পেয়েছেন, এটা সত্য। তাহলে বিএনপির কজন প্রার্থী? এ বিষয়ে আমরা বিএনপির সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জিজ্ঞাসা করেছি। তারা বলেছেন যে বিকল্প হিসেবে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। কেন বিকল্প? যদি কোনো কারণে নাসির চৌধুরীর মনোনয়ন সরকার বা নির্বাচন কমিশন বাতিল করে, তাহলে এই আসনে বিকল্প হিসেবে অন্য একজন যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, পাবেল ভাই, তিনি নির্বাচন করতে পারেন। তবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কোনো কারণেই নাসির চৌধুরীর মনোনয়ন বাতিল হবে না, বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। তিনি ঋণ খেলাপি নন বা মনোনয়ন বাতিল হওয়ার মতো কোনো ধরনের সুযোগ নেই। সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না। নাসির চৌধুরী এই আসনে ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং আমরা বিশ্বাস করি তিনি বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবেন।